হ্যালো বন্ধুরা, এই অল্প একটু সময়ের মধ্যে আপনারা সবাই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন নরম একদম থুলথুলে জল পাউরুটি। খুব ভালো এটা, একদম খুব সামান্য উপকরণ দিয়ে 20-30 মিনিটের মধ্যে এটা আপনারা বাড়িতে বানিয়ে নিয়ে ট্রাই করতে পারেন। আমি আজকে বানালাম, তো আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। আপনারা নিশ্চয়ই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আমি এখানে প্রথমে 2 চামচ ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম 3-4 চামচ। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে এখানে চিনির পরিমাণটা বেশি দিতে পারেন, আর কম মিষ্টি খান তাহলে চিনির পরিমাণটা আরও কম দিতে পারেন। আমি এখানে দুটো ডিম ফাটিয়ে দিলাম। তো আমি এখানে আন্দাজ মতো জল দিয়ে দিলাম। একটা চামচ বা একটা হ্যান্ড উইচ দিয়ে ভালোভাবে এটা মেখে নেবেন। তো এটা ঠিক এরকমভাবে হয়ে যাবে, ঠিক এরকমভাবে করতে হবে। তো আমি ঠিক এরকমভাবে করে নিলাম। একদম ভালোভাবে ফিনিশিং দিতে হবে যাতে কোনো দানার মতো না থাকে। তো আমি এখানে গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম, আর এই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে ম্যারিনেট করা কাইগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। তো আমরা অল্প কিছু সময়ের মধ্যে এটা বানিয়ে ফেললাম। তো কেমন হলো নিশ্চয় জানাবেন।